আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার চ্যানেলের নতুন ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, প্রায় আজ 10 দিন ধরে কোনো ভিডিও আপলোড করি না, আসলে কোনো ধরনের আপডেট নেই। আপনাদের অনেক প্রশ্ন জমে আছে, সব প্রশ্ন কমেন্টে বা হোয়াটসঅ্যাপে সব প্রশ্নের অ্যান্সার আমি দিব একসময় লাইভে এসে। লাইভটা কোন সময় করলে ভালো হয় আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন যে কী বারে কোন টাইমে লাইভ করে আপনাদের প্রশ্নের অ্যান্সার দিলে ভালো হয়। আমি সেই সময়টাই চেষ্টা করব, যদি আমার সাথে মিলে যায়, অপরচুনিটি যদি থাকে, আমি সেই সময় এসে আপনাদের সকল কমেন্টে যেই সকল প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আরব আমিরাতের ভিসার বা দুবাইয়ের ভিসার যে আপডেট সেটা হচ্ছে যেরকম ছিল সেরকমই আছে। ভিজিট ভিসা বন্ধ আছে, পার্টনার ভিসা যাদের আগে ভিজিট করা আছে বা যারা ভিজিট ভিসায় দুবাইতে আসছেন তারা একক মালিকানায় একটা লাইসেন্স করে পার্টনার ভিসা নিতে পারতেছেন, এটা আগের মতোই চালু আছে। কিন্তু ফ্যামিলি ভিসা বন্ধ আছে, ফ্যামিলি রেসিডেন্সি বন্ধ, ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ, এমপ্লয়মেন্ট ভিসা আউটসাইড ইনসাইড সব ধরনের ভিসা বন্ধ, হাই প্রফেশন বন্ধ। শুধুমাত্র একটা জিনিস চালু হয়েছে, সেটা হচ্ছে, এটা আরও আগেই চালু হয়েছে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট না বিধায় আমি এটা নিয়ে পার্টিকুলার কোনো ভিডিও বানাই নাই। সেটা হচ্ছে high profession to high profession transfer. ধরুন আপনি দুবাইতে হাই প্রফেশন বিষয়ে আছেন কোনো কোম্পানিতে, আপনার অরিজিনাল সার্টিফিকেট আছে, আপনি চাইলে সেই কোম্পানি থেকে আরেক কোম্পানিতে হাই প্রফেশন বিষয় অরিজিনাল সার্টিফিকেট দিয়ে ট্রান্সফার হতে পারবেন বা ভিসা পরিবর্তন করতে পারবেন। এছাড়া আর কোনো ওয়ে নাই এই মুহূর্তে। তবে আসার কথা হচ্ছে আগামী সেপ্টেম্বরের 3-4 তারিখের দিকে, দেখা যাক কোনো ধরনের একটা পরিবর্তন আসবে আমরা আশা করি। যদি পরিবর্তন আসার হয় তাহলে সেটা আগামী সেপ্টেম্বরের 2, 4, 5 তারিখের মধ্যেই জানা যাবে, আর যদি না হয় তাহলে এটা অনির্দিষ্টকাল কবে জানা যাবে আমরা নিজেরাও এটা জানি না। তো আপনারা যারা মার্কেটিং করতেছেন দুবাইয়ের ভিজিট ভিসা, দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসার বা হাই প্রফেশন ভিসার বা ওয়ার্ক পারমিট ভিসার, তাদেরকে বলবো ভাই শান্ত হয়ে যান, এত খাই খাই করে লাভ নাই। আর আপনাদেরকে নিয়ে বলারও তেমন কিছু নাই, বললেই তো বলবেন যে পাকনামি করি। আসলে মানুষের উপকার করতে যাওয়াটাও এই মুহূর্তে বিপদ, কারণ মানুষ সবাই উপকার নিতে চায় না, আর সেদে উপকার করতে যাওয়াটাও নিজের প্রেস্টিজের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখন মানুষ কড়া কথা বলে যে পাকনামি করে বা দালালি করে, নানান ধরনের শব্দ ব্যবহার করে থাকেন। বাংলা ডিকশনারিতে ভালো শব্দের চেয়ে মন্দ শব্দই বেশি, বুঝতে পারছেন? যার কারণে আপনাদেরকে একটা কথা বলতেও ভয় লাগে। পাঁচজন, হ্যাঁ খারাপ মানুষ থাকবে, এক জায়গায় 10টা কমেন্ট আসলে একটা কমেন্ট তো বিপক্ষে আসবেই, আজে বাজে হবেই। এর জন্য সবসময় প্রস্তুত থাকি। ওই একজনের জন্য তো বাকি 9 জনকে আমি হতাশ করতে পারি না, বাকি 9 জনের সর্বনাশ করতে পারি না। একজনের খারাপ লাগতেই পারে, আমার কথার কারণে একজনের কষ্ট হতে পারে, কারণ তারা যদি এখন দুই নম্বরই করতে চায়, মানুষের সাথে দালালি করতে চায়, মানুষের টাকা নিয়ে জিম্মি করতে চায়, তো আমার কথায় তো তার কষ্ট লাগবেই, খারাপ লাগবেই। এতে আমার কিছু যায় আসে না, যত গালিগালাজ দেয় দিক, সমস্যা নাই। যারা বাংলাদেশের নিরীহ ভাই বোন আছেন, যারা সহজ সরল মানুষ আছেন, তাদের উপকার করার জন্যই আমি মনোয়ার। আমার ভিডিও দেখে যদি তাদের ভালো হয়, সেটাই আমার জন্য অনেক কিছু। এর জন্য কোনো বিনিময় চাই না, এর বিনিময়ে আল্লাহ দেবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা যারা দুবাই আসার জন্য টাকা পয়সা নিয়ে রেডি, পাসপোর্ট নিয়ে রেডি, এগুলো দেওয়ার মানুষ পাচ্ছেন না, প্রয়োজন নাই দেওয়ার কাউকে। আপনার নিজেরটা নিজের হাতেই রাখেন, নিজের কাছেই রাখেন। দেখা যাক আগামী সেপ্টেম্বরের 4-5 তারিখে কি আপডেট আসে। এরপরে আপনি আপনার পছন্দসই ব্যক্তির কাছে দিয়ে দিয়েন কাজ করার জন্য, আপন ভাইকে না হয়, এখন কারো কাছে দিয়েন না, ঠিক আছে? চালু হোক ইনশাল্লাহ, চালু হলে সবাই জানতে পারবেন, তাড়াহুড়োর কিছু নাই। এই আপডেট আসলে বলার মতো তেমন কিছু নাই বিধায় কিন্তু ভিডিওও করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।